শুভরাত্রি বন্ধুরা। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তোমাদেরকে আমাকে একটা দিদিভাই আমার ইউটিউবে বলছে যে দিদিভাই তুমি যে স্বপ্নটা দেখেছো ওই সেটা তো শেয়ার করলে না। তো আমি সবার উদ্দেশ্যেই বলছি ভিডিওটা একটু দেখো লং ভিডিওর মাধ্যমে। আমি হঠাৎ করে আমার মানে শনিবার দিন আমি এই স্বপ্নটা দেখি, শনিবার ভোরবেলা। শুক্রবার দিন ওর সাথে আমার কথা হয়, মায়ের এইসব ভিডিও টিডিও ছাড়ি, মায়ের নাম জপ করি, মায়ের ফটো দেখি। প্রত্যেক দিন সকালবেলা উঠে আমার একটাই রুলস, ইভেন কোথাও যাওয়ার আগে আমি মায়ের নাম বলতে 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 যাই। এটা আমার রুলসের মধ্যে পরিণত হয়েছে। আর মা সত্যি আছেন, আমার এইটুকু দীর্ঘ বিশ্বাস। কেন দেখো, আমি মায়ের মন্দির থেকে আসি, আসার পরেই কিছুদিন পর আমি মায়ের এরকম পুজো আচ্চা করি, মায়ের ওখান থেকে একটা ফটো নিয়ে এসেছি। সেই ফটোটাকে নিয়ে এসে আমি প্রত্যেক দিন পুজো করি, সব করি। মায়ের ফটোটাকে শুধু একটাই যে আমি অন্য একটা জায়গায় বসিয়েছি, কিন্তু আমার মায়ের সিংহাসনে বসাতে পারিনি, কারণ সেই জায়গাটা হয়ে ওঠেনি। আর আমার দাদাও ওই মাকে এতটাই ভালোবাসে, প্রত্যেক দিন যখনই যা অমাবস্যা বা যাই হোক না কেন, যখন সব ঠাকুরের জন্য সব কিছু আনে, ওই ঠাকুরটার জন্য নিয়ে আসে, ঠিক আছে? কারণ আমি বলেছি যে আমি অমুক জায়গায় গেছিলাম, ওখান থেকে এনেছি। তো অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড যিনি হবে উনি আমাকে নিয়ে যায়, সেটা ছিল শুক্রবার দিন। মায়ের কাছে যাওয়ার আমার এত ইচ্ছা, এত স্বপ্ন, আমার কোনো সময় হয়ে ওঠে না। নয় পিরিয়ডস, নয় শরীর খারাপ, নয় কলেজের চাপ, নয় পড়াশোনার চাপ, কিছু না কিছু নিয়ে মায়ের কাছে যাওয়া বন্ধ হয়ে যায়। তো হঠাৎ করে আমার হাজব্যান্ড উনি বলেন যে চলো বোন একদিন ঘুরে আসি মায়ের মন্দির থেকে। মায়ের মন্দিরে যাই, পুজো টুজো করা দিই। তো তারপরে আমি শুক্রবার দিন যাই, শনিবার দিন ভোরবেলা স্বপ্ন দেখছি আমাদের বারান্দা যেখানটা রয়েছে সেখানটা মা একটা বাচ্চা বেশে রয়েছে, মায়ের ফটোটাকে নিয়ে ঘিরে রয়েছে। আমি দেখতে পাচ্ছি বড় একটা মানে মায়ের একটা মূর্তি তৈরি হয়েছে, সেখানে আমি পুজো করছি, ঠিক আছে? এবার মানে পুজো করছি বলতে বড় করে আমাদের বাড়িতে পুজো হচ্ছে। এবার বলছে যে পুজো মানে মা বলছে যে পুজোর মানে ঠাকুরের সিংহাসনের মধ্যে বসাতে। তো আমার ইচ্ছা আমি মাকে অবশ্যই বসাবো, একটু মানে ওয়েট করতে হবে। কেন? আমি মাকে বলেছি মা একটু আমাকে একটু সময় দাও, কারণ আমাদের নতুন ঘরটা যেদিন গৃহপ্রবেশ হবে সেদিনকার আমার ইচ্ছা মায়ের ফটোটাকে বসাবো। তো কারণ এইখানে আমার ছোটো সিংহাসনে আর জায়গা নেই, তো মায়ের ফটোটা আমি বসাবো। আর ইভেন মায়ের যখন স্বপ্নটা দেখি, মা আমাকে ওরকম পুরো আদেশ দিয়েছে, ইভেন এটাও বলছে যে তুই যদি পুজো না করিস বা তুই যদি আমাকে সিংহাসনে না বসাস তোর বড় সড়ো ক্ষতি হয়ে যাবে, বেসিক্যালি আমার। তো আমি এই স্বপ্নটা দেখার পরে আমার ভিতরে কাটা দেয়, আমার খুব ভয় করে যে আমি কী এমন স্বপ্ন দেখলাম। দেখার পরে ওই যে বাচ্চার রূপটা পুরো মায়ের মতো হয়ে গেল, পুরো কৃষ্ণকলি মায়ের যেরকম মূর্তি আমরা দেখতে পাই, যেরকম মায়ের বেশ দেখতে পাই মায়ের মন্দিরে গিয়ে, পুরো সেম টু সেম ওই রকম মায়ের বেশ দেখি। বেশ দেখার পরে আমি না ফার্স্টে ভেবেছি বাচ্চা, মানে একটা বাচ্চা খেলছে এরকম দেখছি, দেখতে দেখতে দেখছি পুরো মায়ের বেশটা। আমি না ভয়তে কাঁদছি জড়িয়ে ধরে যে মা, মানে আমি পরের দিন সকালবেলা, আর আমি এটাও স্বপ্নতে দেখছি যে আমি কাঁদছি যে মা কী এমন ক্ষতি হবে আমার। তো আমি এটাই বলছি যে আমি অবশ্যই মায়ের ফটো বসাবো। তাই বলছি মায়ের ফটো কেউ অবহেলা করে যেও না, মায়ের মন্দিরে একবার যেয়ে দেখো, 5 নম্বর ইসলামাবাদ বর্ধমান।
আগে ছিল আমার মামা বাড়ি যদিও বা বর্ধমান, আমাদের সেইভাবে যাওয়া হয় না, কারণ বর্ধমানটা আমার বাউরিয়া থেকে অনেকটা দূর। তো আমি মাকেও একবার নিয়ে যাবো। আর ওখানে গেছি, কত মানুষ, কত মানুষের ভিড়, কত মানুষের লোকজন, দেখে যেন বুকের ভেতরটা পুরো আপ্রাণ মানে যেন ভরে যাচ্ছে। তাই বলছি মায়ের মন্দিরে যাও। আর আমি এই বিষয়টা একটা বড় একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এটাও লং, আরও একটু লং ভিডিও আছে যেটা সবটা বলা যাচ্ছে না এখানে। তো তারপরে স্বপ্নটা দেখছি যে পুজো আচ্ছা হচ্ছে আমার বাড়িতে, খুব ধুমধাম করে সবাই আনন্দ করছি, সবাই রয়েছি, পুরো মাকে পুজো করছি ওরকম দেখছি। কিন্তু ক্ষতিটা কী হবে আমি বুঝতে পারছি না, আমার গায়ে কাঁটা দিয়ে ওঠে যে আমি হঠাৎ করে মায়ের এরকম স্বপ্ন দেখার কারণটা কী। তো তোমাদের সাথে লং ভিডিওটা, আরও বড় ভিডিওটা শেয়ার করবো। তো।